আসসালামু আলাইকুম। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলে চায়ের সাথে মাত্র দশ মিনিটে খুব সহজে উপরটা মচমচে ভিতরটা নরম তুলতুলে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা উপকরণে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন এই নাস্তাটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি আলু। আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিব। এতে করে কাজটা অনেক সহজ হয়ে যাবে। যদি আপনারা কাঁটা চামচের সাহায্যে অথবা অন্য কিছু দিয়ে আলুটা ম্যাশ করে নেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। এখন এখানে দিয়ে নিব এক চা চামচ পরিমাণ কালো জিরা, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ পরিমাণ কাঁচা মরিচ কুচি, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ সাদা তিল, হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। আমি আরও কিছু জিনিস অ্যাড করব, তবে তার আগে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিয়ে আবারও মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে ময়দা অথবা কর্নফ্লাওয়ার যে কোনোটাই দিয়ে নিতে পারেন। এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব, তবে তার আগে অল্প করে করে পানি দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখানে নিয়ে নিব একটি সিদ্ধ ডিম। আমি সিদ্ধ ডিমটাও গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিব। ডিমটা সবশেষে অ্যাড করলে পাকোড়াগুলোর ভিতরে ডিমটা আস্ত থাকে, তখন খেতে ভালো লাগে। আমার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে নিব ধনিয়া পাতা। যদি আপনারা কেউ ধনিয়া পাতা খেতে পছন্দ না করেন তবে না দিলেও চলবে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার অথবা বেকিং সোডা যে কোনোটাই দেওয়া যেতে পারে। এখন বেকিং পাউডারটা দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং এখানে আরও কিছুটা পানি দিয়ে নিব। এ পর্যায়ে এসে সামান্য পরিমাণ পানি দিয়ে ডোটা আঠালো করে নিতে হবে। ডোটা আঠালো করে নেওয়া হয়ে গেছে, দেখুন দেখতে ঠিক এমন হবে। এখন চলে যাব ভাজার জন্য। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে এসেছে, এ পর্যায়ে এসে আমি অল্প অল্প করে নিয়ে এভাবে কড়াইয়ের ভিতর দিয়ে দিব।
সবগুলো দিয়ে নেওয়া হয়ে গেলে কিছু সময় অপেক্ষা করব। কিছু সময় অপেক্ষা করলে এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। তখন এভাবে নেড়ে চেড়ে একটু সময় ভেজে নিলেই হয়ে যাবে। ভাজতেও খুব বেশি প্রয়োজন হয় না। চুলার আগুনটা লো ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি এভাবেই সবগুলো পাকোড়া ভেজে নিব। স্কুলে টিফিনের জন্য এই নাস্তাটি একদম পারফেক্ট আছে। আপনার বেবি রেডি হওয়ার আগেই নাস্তা রেডি হয়ে যাবে। দেখুন কতটা লোভনীয় লাগছে এই নাস্তাগুলো। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যদি আমার রেসিপি আপনি দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। আমি ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।